হারামি, তোকে বলছিলাম একটা বাইক কিনতে, রিকশায় বসতে বসতে কোমর ব্যথা। উহ, আমার কোমর শেষ রে, নাগর পাল্টামু। সব সময় পায়ের উপর পা তুলে ফোন চালাস, কোমর তো ব্যথা করবই, কাম তো করস না, রাতেও তো ব্যথায় চিল্লাস। ওই নিম্ন বংশের পোলা, একটা ফ্যান লাগাতে পারিস না? প্রতিদিন বাতাস করতে করতে হাত ব্যথা। এইবার বাপের বাড়ি যামু শালা। ওই টুনি, তুই এত হারামি হইলি কেমনে রে? বিয়ের আগে কইছিলি আমারে ছাড়া নিঃশ্বাসও নেবি না। হায় রে ছলনাময়ী নারী। গোলামের পুত সেই বিকালে বাজারে গেছে, রাত হইলো এখনো আসার খবর নাই। শালায় নিশ্চিত মাইয়া নিয়ে লটর ফটর করতাছে। সর্বনাশ, বাজারের টাকা তো হারাই গেছে। শালি তো শুধু সন্দেহ করে, বাজার না নিয়ে গেলে ভাববে মাইয়া নিয়ে আড্ডা দিছি। মাবুদ বাঁচাও। ফহিন্নি স্বামী আমারে সরকারি হসপিটালে ভর্তি করাইছে, বাপের বাড়িতে থাকলে মরলেও এসব ভাঙা হসপিটালে আসতাম না শালাই। ওই টুনি, চাপাবাজি কমা, ভুলে গেছস নাকি এই হাসপাতালেই আমাদের জন্ম হইছিল? তোর আর আমার প্রথম দেখা এখানেই হইছিল, মিথ্যুক টুনি। টুনি রে, মাছের দাম দেখে তো হার্ট অ্যাটাক আসে। মাছটা টুকরা টুকরা কইরা কাট, ফ্রিজে রাইখা 6 মাস খামু। ওই কিপটার ঘরের কিপটা, এইটুকু মাছ তো একবারই হবো না, 6 মাস কেমনে? আমি আজকেই বাপের বাড়ি যামু।